এখান থেকে আপনার এই যে এখানে ডিসপ্লেতে দেখতে পারবেন আপনার সবকিছু। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার আপনি আপনার চাইলে টাইমার টাইমার করে দিতে পারবেন।
এক টাইপের তো একটু আধুনিক, বা অনেক ভালো তো ভাইয়া।
হ্যাঁ, তারপরে এলইডি লাইটের লাইটের সুব্যবস্থা।
লাইটের সিস্টেমও আছে ভাইয়া।
হ্যাঁ, লাইট।
মামুন ভাই, এই ফ্যানগুলি কত করে? ছোট ফ্যানগুলি
ছোট বারোশো টাকা আছে, এগারোশো পঞ্চাশ টাকা আছে, এক হাজার টাকা আছে।
এক হাজার টাকা আছে। এই চার্জারটা,
এই চার্জারটা এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, এটা সতেরোশো টাকা, এটা পড়বে আপনার উনত্রিশশো টাকা চার্জার ফ্যান।
এই ফ্যানটার দাম কত ভিক্টর? এটা উনত্রিশশো টাকা চার্জার ফ্যান। এটা
এটাও চার্জার ফ্যান ষোলো ইঞ্চি, এটা বারো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি, এটা প্রাইস।
এটার প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম তাওহিদ ইলেকট্রিক শপে। তো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন আহ সকল ধরনের চার্জার ফ্যান এবং বড় table fan, normal fan, ceiling fan, সব ধরনের ফ্যান এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া আজকে কি দেখাবেন আর আপনার শপটা কোথায় একটু বলবেন?
আমাদের শপটা হচ্ছে উত্তরা আজমপুরে এবি সুপার মার্কেট নিচতলায়, Tawhid electric.
নিচতলায় Tawhid electric. আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বা কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন।
আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight triple five triple five one five. I repeat again, zero one eight triple five triple five one five.
আচ্ছা ভাইয়া, আজকে আচ্ছা আজকে এই কষ্ট করে কি কি দেখাবেন আমাদেরকে?
আমাদের ইলেকট্রিক ফ্যানগুলি সবগুলোই আইটেম আছে, যেরকম বিশেষ করে আপনার ডিফেন্ডারের চার্জার ফ্যানগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেকগুলি কালেকশন আছে। তারপরে হচ্ছে আপনার ক্যানেডি আছে, ওয়ালটন আছে, তারপর হচ্ছে আমাদের নোভানা চার্জার ফ্যান।
যে পরিমাণে গরম পড়ছে কিন্তু এই ফ্যানে কিন্তু ফ্যান আসার কোনো বিকল্প নাই।
হ্যাঁ, এগুলোর চাহিদা এখন অত্যন্ত ভালো। এগুলো আপনার মোটামুটি ডিজিটাল সবকিছু।
আচ্ছা, এছাড়া এখানে আপনারা কিন্তু সিলিং ফ্যান পেয়ে যাচ্ছেন আরো লাক্সারি টাইপের, একদম খুব আধুনিক দেখতে সুন্দর দেশীয়।
হ্যাঁ, আপনার বাতাসটা অনেক ভালো এবং হ্যাঁ দেশি আমাদের কাছে সব ধরনের ফ্যানই অ্যাভেলেবেল আছে, বিশেষ করে আকিজ, ক্লিক, ভিশন, হ্যাঁ, এসকিও, তারপরে আমাদের পাকিস্তানিও ফ্যানগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
এদিকে এগুলো পাকিস্তান আপনার সিলিং ফ্যানগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
আচ্ছা ভাইয়া, এই ফ্যানটা কিন্তু আমার সবচেয়ে ভালো লাগলো।
অনেক আছে। আর মিরার কালেকশন, হ্যাঁ জি
আমি যে ভিডিও করতে আপনার সামনে দাঁড়াইছি ঠিক এই জায়গাটাতে, এই এত সুন্দর বাতাস ভাই আমার শরীরটা শীতল হয়ে গেছে বলতে হবে।
জি আমার হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের মীরা অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, আজকে তো মনে হয় বেশিরভাগ মনে হয় মিরাই দেখাচ্ছেন, ঠিক না?
এগুলো হচ্ছে ওয়াল মুভিং fan. হ্যাঁ, মিরাটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মিরা ব্র্যান্ডটা।
আর আমাদের মিরার চাহিদা অনেক ভালো, আর আমরা কাস্টমার ফিডব্যাক ভালো পাই, সেই হিসাবে আমরা মিরা রাখি।
বা ভাই ফ্যান তো দেখতেছি একদম মানে একদম ইয়া টাইপের, রিমোটও আছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে ভাই আর কি লাগে?
এটা আমাদের।
Ceiling moving. এটা কি ভাই আহ চার্জারও, এই মানে চার্জার ফ্যান আছে এটা মিরা?
তারপর আমাদের
মানে আচ্ছা, স্ট্যান্ড fan
এগুলো সব স্ট্যান্ড fan মিরা অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট। এগুলো আপনার এখন সাউন্ড কম, সাউন্ডলেস।
সাউন্ড কম, মানে সাউন্ড যত কম সাউন্ডে আর কি চলে, ভালো বাতাস তো ভাই ভালো না।
জি হ্যাঁ জি, এগুলো একটা আপনার পাঁচ সাত বছর অনায়াসে ইউজ করা যায়।
আচ্ছা, চার্জ এই মানে কারেন্ট কি কিরকম খরচ হয় ভাইয়া?
না, কারেন্ট একদম সীমিত কারেন্ট নেয় এখানে।
খুবই সীমিত না?
জি।
আচ্ছা ভাইয়া,
তারপর আমাদের এখানে এনডিএক্স পাকিস্তানের প্রোডাক্ট আছে, হ্যাঁ আপনার এনডিএক্স পাকিস্তান। তারপর আমাদের বিভিন্ন কালেকশন আছে। তারপর এগুলো রিমোট রিমোট আছে মিরার, হ্যাঁ একদম সাউন্ডলেস, হ্যাঁ অনেক অনেক সুন্দর ডিজাইন।
মিরর রিমোট বা সিস্টেম অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর, খুব আধুনিক,
তারপর আমাদের হিমেল কানেকশন আছে। তারপর আমাদের পাকিস্তানের অরিজিনাল পাক আছে, পাক পাকিস্তান, এগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আঠারো ইঞ্চি দিয়ে আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি সবগুলো আছে আমাদের।
অনেক সুন্দর ভাইয়া ফ্যানগুলি।
হ্যাঁ, তারপরে আমাদের এই যে গ্রিড আপনার ইলেকট্রিক fan আছে, এগুলো অনেক ভালো সার্ভিস দিয়ে থাকে, শৌখিন মানুষদের জন্য এগুলি ঠিক আছে।
ও আচ্ছা, তাহলে ভাইয়া আমাদের কিছু fan একটা একটু করে দেখেন, যে ফ্যানগুলি চালায় আপনি একটু দেখাবেন, ঠিক আছে?
এগুলো আপনাদেরকে চালায় দেখার জন্য। আচ্ছা আচ্ছা জি
চালায় দেখাবেন, আর এক একটা প্রাইস আপনি একটু কষ্ট করে বলে দিবেন। আর আপনারা কি ক্যাশ অন ডেলিভারি বা ডেলিভারি সিস্টেমটা কিরকম আর কি?
হ্যাঁ অবশ্যই। আমাদের ডেলিভারি সিস্টেম বলতে আমরা হোম সার্ভিস দিয়ে থাকি না, হোম ডেলিভারি দিই না আমাদের, কারণ আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
মানে আপনারা কুরিয়ার তো করে দিতে পারবেন।
অনলাইন থেকে মানুষ, অনলাইন সার্ভিসগুলো থেকে মানুষ অনেকভাবে প্রতারিত হয়।
হুম হুম
সেক্ষেত্রে আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, কারণ এখানে আমাদেরকে যতক্ষণ মার্কেট খোলা থাকে ততক্ষণে আমাদেরকে পাওয়া যাবে। যে কোনো প্রবলেম হলে সরাসরি আমাদের সাথে ডিল করতে পারবে।
আচ্ছা,
এই জন্য আপনার
এমনিতে কেউ যদি বাইরে থেকে অর্ডার করে যে আমাকে এটা একটু প্রোডাক্টটা পাঠাই দেন, আপনি কি কুরিয়ার করে দিতে পারবেন কিনা?
অবশ্যই আমরা কুরিয়ার করে দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, তো পেমেন্ট তো মনে হয় আগে করে দিতে হবে অবশ্যই, পেমেন্টটা করে দিতে হবে, আপনারা কুরিয়ার করে দিচ্ছেন আর কি।
পেমেন্ট করে দিতে হবে, হ্যাঁ জি। আমাদের
আর কুরিয়ার খরচ তো তাদের না আপনাদের?
সেক্ষেত্রে কুরিয়ার আমরা আমরা তো আমাদের প্যান প্রাইসটাই রাখবো, তারপর কুরিয়ার যেটা আসে জি তাহলে।
আর কুরিয়ার খরচ তো তাদের। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে একটু fan দেখেন আমাদেরকে।
তারপর আমাদের দেখেন মীরা স্ট্যান্ড ফ্যানগুলোর মধ্যে আমাদের সবচেয়ে বেশি কালেকশন যেটা, সেটা হচ্ছে আপনার মীরা।
মানে এটা
হ্যাঁ, কারণ মীরাটা আমাদের ফিডব্যাক অনেক ভালো এবং আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে।
মীরা, আর মানুষের তো খুব মানে মিরাটা খুব জনপ্রিয়, ঠিক না?
হ্যাঁ, মীরাটা, মীরা থাইল্যান্ড আমাদের কাছে খুবই জনপ্রিয়। আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম,
তবে আমরা জি এটা এটা হচ্ছে আপনার মীরা, আপনার অরিজিনাল থাইল্যান্ডের, এটা হচ্ছে ছয় হাজার দুশো টাকা।
এটা এটার প্রাইস কত ভাইয়া? ছয় হাজার দুইশো টাকা।
জি। তারপরে
ছয় হাজার দুইশো টাকা। বাতাস কিন্তু খুবই কম, ঠিক না?
তারপরে এখানে হচ্ছে ব্রিজ, ব্রিজ আছে আমাদের। এখানে দুইটা মডেল আছে আমাদের। এই মডেলটাই রিমোট সিস্টেম আছে এবং রিমোট ছাড়া আছে। এগুলা হ্যাঁ, এটা এটা রিমোট ছাড়াটাই আমাদের কাছে, রিমোট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
এটা কি রিমোট সিস্টেম না রিমোট সিস্টেম ছাড়া?
যেহেতু আমাদের স্পেস কম সেজন্য আমরা সবকিছু ডিসপ্লে করতে পারতেছি না।
মানে আপনি স্পেস কম।
তারপর এটা হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা, আর এটা রিমোট সহ আপনার পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার তিনশো টাকা এরকম প্রাইস হবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া? পাঁচ হাজার নয়শো টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সরি ছয় হাজার দুশো টাকা, সরি।
আর এটা এটা কিন্তু সেম প্রাইস ছয় হাজার দুইশো টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে।
তারপর এখানে আমাদের এনডিএক্স পাকিস্তান, এগুলো আপনার অনেক ইন্ডাস্ট্রিয়ালের জন্য বা ভালোর জন্য, পার্টির জন্য এগুলি সাইজটা ঠিক আছে, এটা হাই করা যায়, বাট আমরা শর্ট করে রাখছি, রাখছি এখানে।
মানে এটা হাই করা যায়, উপরে তোলা যায়, বা অনেক সুন্দর সিস্টেম।
হ্যাঁ, এগুলো উঠানো যাবে, নামানো যাবে। এই মিরাটাও আপনার চাইলে আপনার মন মতো করে সাইজ করতে পারবেন, নামাতে পারবেন এবং উঠাতে পারবেন।
আচ্ছা, উঁচা করা যাবে।
জি।
আচ্ছা
তারপরে এই যে আমাদের মিরার তো আমাদের সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে। মিরা আমাদের অত্যন্ত চাহিদা, আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান তাওহিদ ইলেকট্রিক।
ভাই, এটা কি প্রাইস বলা হয়েছিল?
এটার প্রাইসটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, বিশ ইঞ্চি।
এটা বিশ ইঞ্চি না?
হ্যাঁ, এটা আরেকটা মডেল আছে যে আমাদের বাতাস অত্যাধুনিক, আপনি চাইলে দেখতে পারবেন।
বাতাস কিন্তু ভাই ভালো হচ্ছে নাকি? বাতাস প্রত্যেকটা বাতাসের গ্যারান্টি।
এগুলা প্রচুর বাতাস হয়, কারণ আমি তো কাস্টমারকে দেখাতে পারতেছি না, আপনি তো সামনে আছেন, আপনি দেখেন, আপনার শার্ট দেখেন একদম ওরা চলে যাইতেছে।
আচ্ছা, কেউ ছেড়ে দেখান। মাশাআল্লাহ, এটা ভাই ঘুরতেছে, এত সুন্দর বাতাস। আচ্ছা, আমি একটু আমাকে দেখাই, যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বলতে হবে।
হ্যাঁ জি।
যাক,
তারপর আমাদের এটারই আরেকটা ছোট সাইজটা আছে আমাদের কাছে আঠারো ইঞ্চি, এটা আপনার সাত হাজার দুইশো টাকা।
এটা তো মনে হয় অনেক লম্বা হয়।
হ্যাঁ, লম্বা, হাইট ছোট বড় করা যায় বলছি না। হ্যাঁ, তারপরে এই যে আমাদের সাত হাজার দুইশো টাকা।
এটা সাত হাজার। আচ্ছা ঠিক আছে।
জি। তারপরে হচ্ছে আমাদের এই যে মিরার আপনার একদম সাউন্ডলেস হবে, রিমোট কন্ট্রোল।
ভাই একদম এটা, এটা কি মানে পাখাটা কি প্লাস্টিক নাকি?
হ্যাঁ
একদম ওই পাশে দেখা যাচ্ছে।
জি, পাঁচ পার্শ্বিক না, এটা হচ্ছে চাচের চাচ।
আচ্ছা ঠিক আছে, তবে অনেক সুন্দর ফ্যানগুলি।
হ্যাঁ, অনেক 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 সুন্দর। তারপরে আমাদের আবার কম প্রাইসের, এটার প্রাইসটা হচ্ছে আপনার আট হাজার টাকা।
এটা প্রাইসটা কিরকম?
এটা এর আরেকটা, হ্যাঁ অবশ্যই দেখানো যাবে।
আট হাজার টাকা। একটু কি ছেড়ে দেখানো যাবে ভাই? একটু কষ্ট করেন যেহেতু। আর আমি হয়তো বা ফ্যানের আওয়াজগুলো আপনাকে শোনাতে পারতেছি না যারা আপনারা ভিডিও দেখতেছেন, কারণ আমি ভুলবশত ভিডিওটা প্লে করে ফেলেছি নয়েজ রিমুভ অপশনটি অন করে।
হ্যাঁ যে এগুলো হচ্ছে আপনার একদম সাউন্ডলেস,
বাহ,
আপনার চাহিদা অনুযায়ী এখান থেকে সাউন্ড নিয়ে আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন, তারপরে সুইমিং করতে পারবেন, মুভিং হবে, উঠানো যাবে, নামানো যাবে।
এই যে দেখেন fan কিন্তু ঘুরতেছে। আচ্ছা, একটু পাওয়ারটা বাড়িয়ে দেখাবেন যে
জি জি
লাইনটা মনে হয় একটু লড়াই লড়ে গেছে আর কি।
হ্যাঁ, লাইন লাইনটা এখান থেকে না, জি একদম সাউন্ডলেস, অনেক বাতাস হয়।
ভাই অনেক সুন্দর বাতাস,
জি
একদমই ভাই সাউন্ড পাওয়া যাচ্ছে না। আমি একদম ক্যামেরা কাছে নিয়ে গেছি, কিন্তু সাউন্ডটা একদমই পাওয়া যাচ্ছে না।
জি। তারপর আমাদের স্ট্যান্ডের মধ্যে আপনার কম প্রাইসের মধ্যে আমাদের হিমেল অত্যন্ত ভালো, আপনার পাঁচ চার হাজার সাতশো টাকা এটা প্রাইস।
তো
আর সেম মডেলটাই আপনার রিমোট ছাড়া হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপর আমাদের হচ্ছে পাকিস্তান পাক সুপারগুলো পাক আছে, এগুলো অনেক হেভি, আপনার আট দশ বছর সার্ভিস দেওয়া যাবে অনায়াসে।
আরামসে চলবে।
আপনার এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এটা আরেকটা বড় সাইজটা আছে, ওটা আমাদের সেল হয়ে গেছে পাঁচ মিনিট আগে, সেজন্য দেখাতে পারতেছি না স্টক থেকে।
আচ্ছা, তারপর প্রাইসটা একটু বলে দেন যেহেতু স্টকে থাকবে।
জি, ওটা হচ্ছে হ্যাঁ নয় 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 হাজার টাকা রাখা যাবে। আর ওটা চব্বিশ ইঞ্চিটা নয় হাজার পাঁচশো টাকা।
তারপরে হচ্ছে আমাদের এই তো, তারপরে ইলেকট্রিক সব সামগ্রী আমাদের অ্যাভেলেবেল আছে।
এই আচ্ছা ভাই, এই এই ফ্যানটা একটু বিষয় বলবেন, কারণ যেহেতু দেখতে অনেক সুন্দর, কিউট কিউট একটা ভাব।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার কেনেডি কোম্পানির একটা চার্জার ফ্যান এসিডিসি।
আচ্ছা এসিডিসি, বা মানে এটা হচ্ছে কারেন্ট গেলেও চলবে।
এটা জি কারেন্ট গেলেই চলবে। জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটার প্রাইসটা হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, তারপর আমাদের ডিফেন্ডারের চার্জার ফ্যান আছে।
একটু কম টম রাখা যায় ভাই?
অবশ্যই আসলে যতটুকু পারি কাস্টমারকে সম্মান করবে।
আচ্ছা, মানে এটা হচ্ছে গিয়ে আপনার নাম্বার দেওয়াটা থাকবে, এটা আস্কিং প্রাইস না, যা বলছেন আস্কিং,
আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস এবং জি আস্কিং প্রাইস এবং ফিক্সড প্রাইসে ধরতে পারেন, তেমন একটা ডিফারেন্স নাই।
খুব একটা ডিফারেন্স নাই।
হ্যাঁ, এবং
তবে যেহেতু ভাই একটা কথা বলে রাখতেছি ভিডিওতে, এখন কিন্তু যেহেতু গরমের শুরু, আহ ওনারা যা স্টকে আনছে এগুলি হয়তো বা এই প্রাইসে সেল করে দিতে পারে ভিডিও দেখলে, বা ওনাদের দোকান থেকে কেউ যদি নিয়ে যায়, মানে মানুষজন নিয়ে গেলে হয়তো বা পরবর্তীতে যখন মানে নতুন প্রোডাক্ট ঢুকবে হয়তো বা দাম বেশিও থাকতে পারে, তখন আপনাদের কাছে দাম হয়তো বা বেশি পড়তে পারে এরকম।
জি হ্যাঁ, আর আমাদের লাইট থেকে শুরু করে আপনার ইলেকট্রিক অল আইটেম আমরা দিতে পারবো, পাইকারি হোলসেল দিতে পারি।
আচ্ছা ভাইয়া, এটার প্রাইসটা কত?
জি, এটা হচ্ছে জনি টেবিল fan.
অনেক সুন্দর, এটা জাস্ট table fan, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর বাতাস হয় এগুলা।
চার্জার তো না,
আপনার এগুলো আপনার এটা প্রাইস হচ্ছে আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা।
জি,
আচ্ছা, আর এই ফ্যানগুলি?
যে এরকম ক্লিকের টেবিল fan, হ্যাঁ, এগুলো কোনটা ছোটগুলা, এগুলো হাই স্পিড fan.
হ্যাঁ ছোটটা, ছোটটা, এটা অনেক হাই স্পিড।
জি, এগুলো আপনার এক হাজার টাকা।
হুম,
হুম, তারপরে সুপার স্টারের ছোট হাই স্পিড fan আছে, এগুলি এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, ছয় মাস ওয়ারেন্টি দেওয়া হবে।
এক হাজার টাকা। আচ্ছা, এগুলো আমরা সব কিছু চেষ্টা করবো এখন ভিডিওতে মানে ছেড়ে ছেড়ে দেখানো।
হ্যাঁ, সবকিছু। জি, ক্লিকটা এটা হচ্ছে বাইশশো টাকা আমাদের।
আর ক্লিকটা কত ভাইয়া? বাইশশো টাকা।
জি,
আর এটার প্রাইসটা ভাই?
কোনটা? হিমেল, হিমেল এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আঠারো ইঞ্চি, এটা হচ্ছে ষোলো ইঞ্চি হিমেলটা, এটা আপনার চার হাজার টাকা এটা প্রাইস।
হলো আচ্ছা চার হাজার টাকা। আচ্ছা,
আর কিভাবে?
মিরার ভাই এগুলো একটু দেখাচ্ছেন আমাদেরকে, মিরার এই ফ্যানগুলি?
জি হ্যাঁ, এগুলো হচ্ছে মীরা ওয়াল মুভিং, এগুলো জি মিরার অনেক কালেকশন আছে আমাদের।
আচ্ছা, এটা তো ভিতরে আছে না, তাহলে আমরা ভিতরে দেখি। আচ্ছা,
তারপরে ওয়াল মুভিং রিমোট কন্ট্রোল আছে।
হুম হুম, আচ্ছা এগুলো একটু দেখান।
তারপরে আপনার
যেহেতু এখানে আপনারা দেখতে পারতেছেন, এটা ভাই কোন ফ্যানটা?
এটা এটা হচ্ছে মিরার একটা ওয়াল মুভিং fan.
আচ্ছা, এখানে অপশন অনেক আছে।
হ্যাঁ, অত্যন্ত ভালো। এটা হচ্ছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি এটার প্রাইস।
এটা কি রিমোট সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, এটা রিমোট সিস্টেম আছে, রিমোট ছাড়াও আছে।
এটা রিমোট সিস্টেম আছে। এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার আমাদের এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। এটা কি আরেকটু ছোট বড়?
সরি, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, সমস্যা নেই। তো ভাই এই ফ্যানটা কিভাবে কি?
এটা হচ্ছে আমাদের একটা মীরা ওয়াল মুভিং fan. হ্যাঁ, এটা দুইটা মডেল আছে, এটা আঠারো সাইজ, আঠারো ইঞ্চি, এটা আঠারো ইঞ্চি। এটা সিঙ্গেল সুতা, এটা হচ্ছে আমাদের ডাবল সুতা। কারণ এটা এটা মুভিংটা আপনি উপর থেকে করতে হবে, আর এটার মুভিংটা সহ নিচে নিচে দেওয়া আছে দুইটাই।
আচ্ছা, ডাবল সুতা দেখা যাচ্ছে, এটা সিঙ্গেল। আচ্ছা,
আপনি মুভিং এবং সার্চ করতে পারবেন। এটা হচ্ছে মিরা আরেকটা ডিজিটাল অ্যানালগ না ডিজিটাল, এগুলোর কালার অনেক সুন্দর।
হুম, এটা তো রিমোট সিস্টেম, ঠিক না?
হ্যাঁ, এই রিমোট আছে, রিমোট ছাড়া আছে।
আচ্ছা, আমি একটু দেখাই, স্পিড অনেক সুন্দর, একটা আধুনিক বোঝাই যাচ্ছে।
হ্যাঁ জি,
তো ভাইয়া এটার প্রাইস কত, এটার প্রাইস কত একটু জানাবেন, মানে এটার প্রাইস কত?
কোনটা? এটা হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা পাঁচ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার আটশো।
জি, এগুলো আপনি একটা অনায়াসে পাঁচ সাত বছর ইউজ করতে পারবেন। এই যে আমার এই ওয়াল মুভিংটা দেখছেন, এটা আজকে দশ বছর সার্ভিস দিচ্ছে।
আচ্ছা,
তারপর সিলিং মুভিং, জি দশ বছর চলতেছে।
মিডিয়ার দশ বছর এটা চলতেছে, তাহলে তো অনেক পুরনো একটা কোম্পানি থাইল্যান্ডের।
জি, এগুলো থাইল্যান্ড প্রোডাক্ট।
আচ্ছা, আহ এটার প্রাইস বা এটা কি
তারপরে এটা হচ্ছে আমাদের মিরারই আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার ডিজিটাল, এটা আপনার আপনার চার হাজার আটশো টাকা রাখা যাবে এটা।
চার হাজার আটশো টাকা রাখা যাবে।
জি,
আর এগুলি এটা এটা
এগুলো আমরা পাঁচ হাজার পাঁচ হাজার দুশো বিক্রি করি, সমস্যা নেই। এখন মোটামুটি মীরা আমাদের কাছে কালেকশন আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
মানে এক কথায় আপনারা হয়তোবা এখানে যা দাম দেখতেছেন এর থেকে কিছু টাকা কম পাবেন, কিছু টাকা কমে আপনারা নিতে পারবেন, কিন্তু এই এই বলে যে অনেক কম তা কিন্তু না, কিছুটা কম রাখা যাবে আর কি।
হ্যাঁ অবশ্যই না,
আপনাদের কাছে দাম অনেকটা বেশি বলা হয়নি।
কারণ আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের কাছ থেকে ওনারা সবসময় সার্ভিসটা আমরা দিই, বেস্ট সার্ভিসটা দিব।
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা অর্গানিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এখান থেকে, কোনো ডুপ্লিকেট আপনারা প্রমাণ করতে পারবেন না বা কেউ প্রমাণ করতে পারবেন
হ্যাঁ অর্গানিক। তারপর আমাদের কাছে আপনার আকিজের সিলিং ফ্যান গুলা এভেলেবেল আছে, ক্লিক আছে, তারপরে হচ্ছে ভীষণ আছে, তারপরে হচ্ছে শরীফ আছে, তারপরে এগুলো তো সব পাকিস্তান, হ্যাঁ সব।
না। পাক পাঞ্জাবি, পাঞ্জাব।
তো আমাদের কাছে ক্যাটালগ আছে, ওনারা চাইলে ক্যাটালগ দেখতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখানে যা যা দেখতেছেন এর থেকেও বেশি স্টকে চলে আছে।
কারণ আমাদের প্রচুর আছে, আমাদের স্টকটা এর থেকে চার পাঁচ গুণ বড় আমাদের স্টক।
আচ্ছা ভাই, এই ফ্যানটা একটু বলবেন, এটার প্রাইস কত? এটা যেহেতু মনে হয় টেবিল ফ্যান তো নাকি ভাই?
হ্যাঁ, এটা টেবিল এবং মীরা অরিজিনাল থাইল্যান্ড, এগুলা যথেষ্ট হাই স্পিড। এগুলো আপনার আমরা বিক্রি করি হচ্ছে ছয় হাজার পাঁচশো এই টাকা এমন বিক্রি করি। তারপর আপনার আপনার রিকোয়েস্টে যদি কেউ আসে আমরা অবশ্যই তাকে অনার করবো, সম্মান করবো।
আচ্ছা, অবশ্যই কম রাখা যাবে।
জি,
আপনারা যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, ওনারা আপনাকে হয়তোবা টাকাটা আগে পেমেন্ট করতে হবে, তারপর হুম স্টক থেকে এসে নিয়ে যেতে পারবেন।
টাকাটা পেমেন্ট বা উনি স্টক থেকে স্টক থেকে নিয়ে যেতে পারে, কোনো সমস্যা নেই।
এখানে এই সুযোগটা আছে, স্টকে এসে নিয়ে যেতে পারবেন।
কারণ আমরা বিশ্বস্ত প্রতিষ্ঠান, কোনো প্রবলেম হলে আমাদের সাথে অবশ্যই কাস্টমার কমিউনিকেশন করতে পারবে।
হুম হুম এটা কিন্তু এমন না যে আলাদা কোথাও জায়গা, এটা উনি মার্কেটে আসছি, মার্কেটে এসে ভিডিও করতে।
হ্যাঁ
তো ভাই এখন কি চার্জার ফ্যান দেখাচ্ছেন, ঠিক না?
হ্যাঁ, আমাদের কাছে চার্জার, এই যে এই একটা চার্জার, আমাদের কাছে তো সব প্রোডাক্টই অ্যাভেলেবেল, চার্জারটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আপনাদের কোনো কিছু লাগলে ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কল দিবেন, মেসেজ দিবেন, ভাই আমার এই জিনিসটা লাগবে, এই ফ্যানটা লাগবে, ছবি পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
আপনি ওনারা আপনাকে ছবি দেখাবে, দেখা এটা যদি কুরিয়ার করে দিতে পারবে, অসুবিধা নাই।
আমরা কুরিয়ার করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর শোরুম থেকে, আর শোরুম, হ্যাঁ জি
জাস্ট আপনারা, আমি এখানে আসছি দেখছি অনেক ফ্রেন্ডলি, মানে আপনারা কোনো লজ্জা পাবেন না, একদম সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন।
অবশ্যই। আর আমাদের কাছে হোম ডেলিভারি করে দেওয়া যাবে, কুরিয়ার করে দেওয়া যাবে।
এই যে ওনাদের কিন্তু তিন থেকে চারজন লোক আছে, আহ মিস্ত্রি ভাইয়েরা, মানে উত্তরার ভিতরে আসের ভিতরে ঢাকার মধ্যে হলে আশেপাশে উনি
হ্যাঁ, ওনা ওনারা আপনাকে সার্ভিস দেবে উত্তরার ভিতরে। ঢাকার ভিতরে যেখানেই হোক ওনারা বিশ্বস্ততার সাথে আপনার কাজ সব সেট করে দিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
সেট মানে কাজ করে দেওয়া আসবে, সমস্যা নেই, সেট করে দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া ফ্যানটা একটু দেখেন, চার্জার ফ্যান, এই ফ্যানটা কিন্তু আমার অনেক পছন্দের ভাইয়া।
এই যে আমাদের আমাদের নোবানা, এটার দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই সাইজটা হচ্ছে ষোলো ইঞ্চি আর একটা হচ্ছে আঠারো ইঞ্চি।
আচ্ছা
এটা অত্যাধুনিক সব ব্যবস্থায় আছে আপনার। এটার ব্যাটারিটি ইউপিএস ব্যাটারি, বারো ভোল্ট সেভেন এম্পিয়ার ব্যাটারি। হ্যাঁ, seven ampere battery.
বারো volt seven ampere, তো ভাই অনেক ভালো।
হ্যাঁ, আর এটা এটা আপনার চালানোর পরে আপনার মনে হবে না যে আপনি একটা চার্জার ফ্যান ইউজ করতেছেন, মনে হবে যে আপনি ইলেকট্রিক fan ডাইরেক্ট কানেকশন দিয়ে চালাচ্ছেন।
আচ্ছা ভাই এটা কি ডাইরেক্ট কানেকশন দিয়ে তো চালানো যাবে, ঠিক না?
হ্যাঁ, ডাইরেক্ট কানেকশন দিয়ে চালানো যাবে এবং কারেন্ট চলে গেলেও চলবে, এসিডিসি।
আচ্ছা এসিডিসি
জি, এখান থেকে আপনার এই যে এখানে ডিসপ্লেতে দেখতে পারবেন আপনার সবকিছু। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার আপনি আপনার চাইলে টাইমার টাইমার করে দিতে পারবেন।
এক টাইপের তো একটু আধুনিক, বাহ অনেক ভালো তো ভাইয়া।
হ্যাঁ, তারপরে এলইডি লাইটের লাইটের সুব্যবস্থা, হ্যাঁ লাইটের সিস্টেমও আছে আমাদের কাছে।
লাইটের সিস্টেমও আছে ভাইয়া, মানে কারেন্ট চলে গেলে আপনার লাইটও লাগবে না, এই fan দিয়ে একের ভিতর সব।
হ্যাঁ, একের ভিতরে সব পাচ্ছেন। হ্যাঁ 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 মোটামুটি এটা এটার প্রাইসটা হচ্ছে আমাদের আট হাজার সামথিং, আট হাজার পাঁচশো টাকা।
যাই হোক ভাই অনেক ভালো বাতাস কিন্তু, ঠিক আছে।
তারপরে এটা আরেকটা বড় সাইজ আছে আমাদের।
আচ্ছা আরেকটা বিষয় বলি, এখানে কিন্তু বর্তমানে যে জিনিসটা ফ্যানটা চলতেছে কোনো হ্যাঁ সাউন্ডলেস, আবার এখানে কোনো কানেকশন দেওয়া নেই, তো মানে ব্যাটারির মাধ্যমে এটা কিন্তু চলতেছে বর্তমানে ফ্যানটি।
হুম, জি, সাউন্ডলেস, একদম সাউন্ডলেস, কোনো কানেকশন দেওয়া নেই। জি, তারপরে এই যে আমাদের ভিক্টর, আপনার এগুলো হচ্ছে ডেস্ক fan, এগুলো যথেষ্ট মোটামুটি অনেক লাস্টিং হয়।
ভিক্টর, এটা কিন্তু আমি হুম দেখছেন
তারপর হচ্ছে আমাদের চার্জার ফ্যান আরো আছে আমাদের।
অনেক ভালো। আচ্ছা ভাই এটা ডেস্ক ফ্যান ভিক্টর, এটা প্রাইসটা কত?
হ্যাঁ, এগুলো সতেরোশো টাকা।
সতেরোশো। আচ্ছা
এটা তো দেখলেন আমাদের চার্জার ফ্যান।
হুম
তারপরে হচ্ছে এই যে আমাদের কেনেডি আছে, কেনেডি আছে, তারপর এগুলো সব চার্জার ফ্যান আমাদের।
এগুলো এগুলো তো সব চার্জার, ঠিক না? সব চার্জার।
হ্যাঁ, তারপর ওয়ালটন আছে, তারপর আপনার এই যে এসকে ডিফেন্ডার আছে, হ্যাঁ এসকে ডিফেন্ডার আছে, তারপরে হচ্ছে আমাদের এইদিকে ডিফেন্ডার আছে, হ্যাঁ হিমেল আছে, ডিফেন্ডার আছে।
হিমেল, ডিফেন্ডার,
আপনার সব সাইজে মোটামুটি আমাদের এই যে এটা ছোট ছোটোর মধ্যে, হ্যাঁ এটা সব সবচেয়ে ছোট বারো ইঞ্চি, এটা একজনের জন্য, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট।
এটা এটা তো মনে হয় সবচেয়ে ছোট, ঠিক না? বারো ইঞ্চি।
এগুলো আপনি তিন চার ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা এগুলো আপনার চার্জ ব্যাকআপ দেয়।
হুম হুম অনেক ভালো, মানে মাথার কাছে রেখে চার ঘন্টা।
এখন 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 যে পরিমাণ ইলেকট্রিসিটি লোডশেডিং হচ্ছে, এরকম একটা fan, এমন একটা fan বাসায় থাকলে মোটামুটি এমন এক,
হুম এটা ভাই লাগবে ভাই, দুই ঘন্টা চললে কিন্তু এনাফ, মানে দুই ঘন্টা চললে এনাফ, কারেন্ট আসলো পরবর্তীতে
হ্যাঁ এখন যে লোডশেডিং চলতেছে, এরকম একটা চার্জার ফ্যান থাকলে আপনার মনে হবে না যে বাসায় কারেন্ট আছে কি কারেন্ট নেই, সবসময় fan বাতাস পাচ্ছেন।
এটা কারেন্টেও চলবে আবার চার্জারে চার্জেও চলবে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইসটা হচ্ছে আমাদের উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
জি, এটা আরেকটা মডেল আছে এর থেকে বড়, এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে আপনার আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো। ওটা
এটা এটা হচ্ছে হিমেল table fan, Himel table fan এগুলো।
আচ্ছা ওটার প্রাইসটা কত ভাই একটু?
তারপর আমাদের মির, এটার প্রাইসটা আপনার হচ্ছে আঠাশশো টাকা।
আচ্ছা
তারপরে আমাদের মিরার টেবিল fan আছে অনেক,
আচ্ছা, এগুলি একটু প্রাইসটা বলবেন।
তারপরে হ্যাঁ, তারপর আমাদের তারপর চাইলে কাস্টমারকে আমরা সার্ভিস দেওয়ার জন্য কলিং বেল পর্যন্ত রাখছি আমাদের কাছে, মানে ইলেকট্রিক আইটেমের এ টু জেড সব।
মানে যা যা আছে
আপনার আপনার একটা বিল্ডিং এর জন্য, প্রতিষ্ঠানের জন্য যা কিছু,
আপনার আহ ইয়ের প্রয়োজন হবে মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ পর্যন্ত রয়েছে,
হ্যাঁ আপনার একটা প্রতিষ্ঠানের জন্য যা কিছু দরকার সব আছে আমাদের।
সব আছে
এসিডিসি বাল্ব আছে আমাদের কাছে, ট্রান্সটেকের এলইডি বাল্বগুলি আছে, তারপরে আপনার এই লাইটগুলো সব, মানে এ টু জেড আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
এ টু জেড। আচ্ছা ভাই, এগুলো একটু প্রাইস গুলো একটু বলে দেন।
তাহলে ইলেকট্রিক এগুলো হচ্ছে ওয়ালটনের, এটা পাঁচ হাজার আটশো টাকা। তারপর এটা হচ্ছে কেনেডি, এটা আপনার পাঁচ হাজার টাকা। হ্যাঁ, কাস্টমার আপনার রেফারেন্স অবশ্যই একটু ডিসকাউন্ট করবো, অনার করব।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে এসকে ডিফেন্ডার, এটা হচ্ছে আপনার, আমরা তো দেখাতে পারছি না, আমাদের হিউজ পরিমাণ মাল তো এটা।
অনেক, এটা তো মনে হয় একটু অনেক উঁচু fan, আরো হাইট করা যাবে।
হ্যাঁ, এটা এগুলো আরো হাই করা যাবে, আরো হাই করা যাবে, নিচে করা যাবে। এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু আরো হাইট করা যাবে, যেহেতু জায়গার অভাবের জন্য দেখাতে পারতেছি।
জি,
পাঁচ হাজার পাঁচশো টাকা। তো ভাইয়া কষ্ট করে আপনারা একটু আবার নাম্বারটা বলে দিবেন, কেউ যদি যোগাযোগ করে স্ক্রিনে তো দেওয়া আছে, তারপরে নাম্বারটা বলে দিন।
আর কিভাবে সহযোগিতা করতে পারি ভাই বল? হ্যাঁ, আমাদের আমাদের উত্তরা উত্তরা আপনার এবি সুপার মার্কেট, আমাদের হচ্ছে তাওহিদ ইলেকট্রিক। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight triple five triple five one five. তার মধ্যে আমাদের ভিজিটিং কার্ডও আছে, ওখানে সবকিছু উল্লেখ করা আছে। এখানে এই যে আমাদের ভিজিটিং কার্ড দোকানের, আমার ভাই আছে সবুজ ভাই, উনিও থাকবে, আমিও থাকবো।
ভিজিটিং কার্ড।
তারপর আমাদের মামুন ভাই এদিকে আসেন, এই যে আমাদের মামুন ভাই, আমাদের মামুন ভাইকে সবসময় সবসময় পাবেন।
মামুন ভাই আছে, মামুন ভাইও এখানে সবসময় থাকবে। আচ্ছা
তারপরে এই যে মিজান ভাই আছে, উনি ইলেকট্রিশিয়ান হিসাবে আমাদের সাথে আছে, উনি আপনাদেরকে সব ধরনের সার্ভিস দিয়ে থাকবেন ইনশাআল্লাহ।
রয়েছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে অনেক।